মাঠে নামার আগেই যারা ময়দান ছেড়ে পালায় তাদেরকে প্রতিদ্বন্দ্বী আমরা ভাবতেও রাজি নই।
স্কুল নির্বাচন ছিল, সেই হিসেবে আমরা নমিনেশন ফাইল তুলতে যাই। আমাদের টোটালি বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে ধাক্কা মেরে ওখান থেকে বার করে দেয়।
নিউটাউনের পাথরঘাটার ছাপনা হাই মাদ্রাসা নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়া নিয়ে উঠছে অভিযোগ। চলতি মাসের 27 তারিখ ছাপনা হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচন। বুধবার ছিল নমিনেশন জমা দেওয়ার দিন, কিন্তু বুধবার সকাল থেকেই হাই মাদ্রাসার সামনে জটলা বেঁধে দাঁড়িয়েছিল শাসক দলের কর্মী সমর্থকেরা। ছিলেন রাজারহাট ব্লক তৃণমূলের প্রবীর কর, বিধাননগর পুরসভার কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী সহ অন্যান্যরা। অভিযোগ, শাসক দলের নেতাকর্মীরা জটলা বেঁধে দাঁড়িয়ে থাকায় হাই মাদ্রাসায় উপস্থিতি হতে পারেননি বিরোধী সিপিএম এর প্রার্থীরা। সাহস করে কয়েকজন গেলেও তাদের মারধর করে বের করে দেওয়া হয়।
স্কুল নির্বাচন ছিল, সেই হিসেবে আমরা নমিনেশন ফাইল তুলতে যাই। আমাদের টোটালি বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে ধাক্কা মেরে ওখান থেকে বার করে দেয় যে কোনো ইলেকশন হবে না, আমরা যেটাই করব সেইটাই সিদ্ধান্ত।
মাদ্রাসা আমরা নমিনেশন তুলতে গিয়েছিলাম, তাতে ওরা ঝামেলা করলো, আমাদেরকে মারধর করে মানে ধাক্কাধুক্কি দিয়ে বার করে দিয়েছে। বলছে এখানে কোনো নমিনেশন হবে না, কোনো কিছুই হবে না। আমরা বললাম আমাদের নমিনেশন হবে না কেন? আমরা তো গণতান্ত্রিক প্রয়োগ করে আমরা যে বিরোধী দল, আমরা এখানে প্রার্থী দিতে চাই। বলছে এখানে কোনো বিরোধী বিরোধী থাকবে না, সব বিরোধী শূন্য, এখান থেকে বাড়িয়া মারধর।
হাই মাদ্রাসা নির্বাচনে দলীয় প্রার্থীদের আশ্বস্ত করতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী গৌতম দেবের পুত্র সপ্তর্ষি দেব, কিন্তু তার উপস্থিতিতেও পরিস্থিতির বিশেষ পরিবর্তন হয়নি। এই অবস্থায় তৃণমূলকে নিশানা করেছেন সিপিএম নেতা সপ্তর্ষি দেব।
বিধানসভা নয়, লোকসভা নয়, মিউনিসিপ্যালিটি নয়, এটা মাদ্রাসার পরিচালন সমিতি, শুধু গার্জেনরা ভোটার। মাদ্রাসাতে কইটুকু টাকা আসবে, সেইটা কিভাবে খরচা হবে, এই হচ্ছে মূল ব্যাপার। সেই নিয়ে যদি এই রকম তৃণমূলকে গুন্ডামি করতে হয়, তাহলে কি দৈন্যতা তৃণমূলের তৈরি হয়েছে সেটা বুঝছেন?
বিরোধী সিপিএম প্রার্থীরা মনোনয়ন জমা না দেওয়ায় হাই মাদ্রাসা 6টি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন তৃণমূল প্রার্থীরা। শুরু হয়ে যায় সবুজ আবির খেলা। পরে প্রার্থী দিতে না পারার জন্য বিরোধীদের কটাক্ষ করেছে তৃণমূল।
মাঠে নামার আগেই যারা ময়দান ছেড়ে পালায় তাদেরকে প্রতিদ্বন্দ্বী আমরা ভাবতেও রাজি নই। আমরা চাইছিলাম নির্বাচনটা হোক, আমাদের কর্মীরা আরও একটু বেশি চার্জ হবে, প্রতিদ্বন্দ্বিতা হলেই চার্জ হতো, বেশ ইলেকশন ইলেকশন ভাব থাকতো, বেশ কিছুদিন কর্মীরা কাজ পেত, কিন্তু কাজটা হলো না। একদিনেতেই সব শেষ। আমাদের ছটা প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো এবং এটা অবশ্যই ঠিক যে পাথরঘাটা অঞ্চলের মানুষ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প অন্য কিছু।
আমরা চেয়েছিলাম প্রতিদ্বন্দ্বিতা হোক, বিরোধীরা মাঠে থাকুক, কিন্তু তারা এত ভয় পেয়ে গেছে তারা সামনে আসতে ভয় পায়। কারণ আজকে লড়াই, আজকে সকাল থেকে বসে আছি, গেট খোলা, 11টা থেকে গেট খোলা, তারা ইচ্ছে করে নমিনেশন দিয়ে যেতে পারতো, কিন্তু কেউ আসেনি। তারা শুধু কীভাবে আসবে, মানুষের কাছে ভোট চাইতে যাওয়ার মুখ ওদের।
স্কুল মাদ্রাসার মতো ছোট নির্বাচন কিংবা বিধানসভা লোকসভার মতো বড় নির্বাচনে বিরোধী থাকাই দস্তুর। বিরোধী শূন্য যে অবস্থা শাসক দল তৈরি করতে চাইছে তা কি আদৌ গণতন্ত্রের জন্য ভালো? শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.